হাই বন্ধুরা, আমি সঞ্জয় আর আমি নিয়ে এসেছি আমার নতুন ভিডিও, ফুল গাছের ভিডিও। শীতের মরশুমে প্রচুর পরিমাণে ফুল গাছের সম্ভারের মাঝখান থেকে তোমাদের মাঝে আমি হাজির হয়েছি আমার নতুন ভিডিও জারবেরিয়া ফুল গাছের ভিডিও। সত্যি একটি সুন্দর ফুল গাছের ভিডিও এবং এই ফুলটা দেখতে খুব সুন্দর এবং তোমাদের খুব ভালো লাগার মতো ফুল গাছের ভিডিও। দেখো কিভাবে জারবেরিয়া ফুল গাছের চাষ বা চারা বসানো হয়েছে। চলো দেখিনি তোমাদের ভালো লাগার মতন ভিডিও, ফুল গাছের ভিডিও।